বানাবো বিকেলের একটা হালকা টিফিন। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, সামান্য তেল গরম হয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। নিলাম খানিকটা মাখানা, মাখানাটাকে আমি একটু ভেজে তুলে নিলাম।
মাখানাটাকে ভেজে নেব।
তো এখন আমি আরও কিছুটা তেল নিয়ে নিলাম। তো এখন আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা ভাজবো, পেঁয়াজটাকে ভেজে নেব। দেব কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিলাম খানিকটা মুড়ি, সেই সাথে মেশাবো মাখানা। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। দিলাম একটু বিট নুন, দিলাম একটু দিলাম ঝুরি ভাজা, সেই সাথে দিলাম রোস্টেড বাদাম, চীনা বাদাম, আর দিলাম কুচনো শসা।
চাট মশলা।
এখন আমি সব কিছু মিশিয়ে নেব। দেব একটু লেবুর রস। হালকা টিফিন আমার কমপ্লিট হয়ে গেল। তো এরকম একটা বিকেলের টিফিন চায়ের সাথে থাকলে চায়ের আসরটা আমাদের ভালোই জমে যায়। তো কেমন লাগলো আমার বিকেলের টিফিনের ইয়েটা, হালকা টিফিনের রেসিপিটা অবশ্যই আমাকে একটু জানাবেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে আমার কথা হবে। সবাই ভালো থাকবেন।